আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজকের এই নতুন ভিডিওতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনি আপনার ফেসবুক প্রোফাইলের সাথে ফলো বাটন অ্যাড করবেন। অর্থাৎ আপনি যখন কাউকে কমেন্ট করবেন, আপনার সে কমেন্টের পাশে আপনার নামের সাথে ফলো বাটনটা দেখাবে। তাহলে আপনাকে একজন মানুষ খুব সহজে ফলো করতে পারবে এবং আপনার ফলোয়ারের সংখ্যা দিন দিন বাড়তেই থাকবে। তো চলুন বন্ধুরা, কিভাবে আপনি এই প্রসেসটা করবেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করি। সর্বপ্রথম আপনারা যে কাজটা করবেন, আপনি আপনার মোবাইল ফোনের যে ফেসবুক অফিসিয়াল অ্যাপটি আছে সেটা ওপেন করবেন। তো এটা ওপেন করার পর আপনারা কি করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনার একটা প্রোফাইল আইকন আছে, এখানে একটা ট্যাপ করে দেবেন। তো এখানে ট্যাপ করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন যে থ্রি ডট, এই থ্রি ডটে একটা ট্যাপ করবেন। থ্রি ডটে ট্যাপ করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন ভিউএস, এখানে একটা ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার সাথে সাথে আপনি দেখতে পারবেন আপনার প্রোফাইলটা কিভাবে মানুষ দেখছে। অর্থাৎ এই যে এরকম কিন্তু আপনার প্রোফাইলের সাথে আপনার নামের সাথে এই এখানে আপনার নামের সাথে ফলো বাটন থাকবে। যখন আপনি কাউকে কমেন্ট করবেন, কমেন্টের সাথে এরকম ফলোটা যখন থাকবে তখন যে কেউ ইচ্ছা করলেই আপনাকে ফলো করতে হবে। তবে এখানে শর্ত হচ্ছে আপনি সবসময় চেষ্টা গঠনমূলক কমেন্ট করার জন্য। তো চলুন এই ফলো বাটনটা অ্যাড করা দেখাচ্ছি। এই জন্য আপনারা কী করবেন, এখান থেকে ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর আপনারা এই যে সর্বপ্রথম যে কাজটা করবেন সেটা হচ্ছে এই যে থ্রি লাইনে একটা ট্যাপ করে দেবেন। এখানে কারো থ্রি লাইন থাকতে পারে অথবা কারো একটা প্রোফাইল পিকচারের সাথে ছোটো করে থ্রি লাইন থাকতে পারে। যেখানে আপনার থ্রি লাইন থাকবে সেখানে আপনি ট্যাপ করে দেবেন। তো এখান থেকে এসে আপনারা কী করবেন, এই যে এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি দেখতে পাচ্ছেন, একটু নিচে আসবেন, এই যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এখানে একটা ট্যাপ করবেন। তো এখানে ট্যাপ করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আবার এই সেটিংসে একটা ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার সাথে সাথে আপনাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে এবং আপনারা এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন এবং এই যে এখানে দেখতে পাচ্ছেন অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি, আপনারা কী করবেন, এখান থেকে এসে এই যে how people find and contact you এখানে একটা ট্যাপ করবেন। তো এখানে ট্যাপ করার সাথে সাথে আপনারা এরকম দেখতে পারবেন। তো এখানে এই দুইটা অপশন আপনাদেরকে বুঝতে হবে। এই দুটো অপশনে প্রথমত আছে যে আপনার who can send you friend request, অর্থাৎ কে আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে। এখানে আপনি কি করবেন, এখানে আমি দিয়ে দিচ্ছি এভরিওয়ান, আপনারা চাইলে এভরিওয়ানে রাখতে পারেন অথবা এখানে ট্যাপ করে আপনার দুটো অপশন পেয়ে যাবেন, একটা হচ্ছে ফ্রেন্ডস অফ ফ্রেন্ড আর একটা হচ্ছে এভরিওয়ান। আপনার যে কোনো একটা অপশন সিলেক্ট করতে পারেন। আমি ফ্রেন্ডস অফ ফ্রেন্ড না রেখে আমি এভরিওয়ানে দিয়ে দিলাম। তো এখান থেকে ব্যাক করে আসবেন। ব্যাক করে আসার পর এই যে নিচের যে অপশনটা আছে এটা আপনারা পাবলিক করে রাখবেন। তারপর এখান থেকে ব্যাকে আসবেন। এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এখানে একটা ট্যাপ করবেন। তো এখানে ট্যাপ করার পর আপনার প্রত্যেকটা বিষয় আপনি খুব সুন্দরভাবে দেখবেন। Who can follow me, অর্থাৎ কে আপনাকে ফলো করবে, এইটা পাবলিক করে রাখবেন। তারপরে অপশনটা পাবলিক রাখবেন, তারপরে অপশনটা পাবলিক রাখতে পারেন, অথবা এখানে আপনি কি করতে পারেন, পাবলিক না রেখে আপনারা এই যে এখানে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস অথবা অনলি মি করে রাখতে পারেন। এটা অনলি মি করে রাখা যায়, কোনো সমস্যা নেই। আমি অনলি মি করে দিলাম। তারপরে যে নিচের যে অপশনটা দেখতে পাচ্ছেন এটা পাবলিক, এই সবগুলো অপশন আপনি পাবলিক করে দেবেন। তাহলে আপনার নামের পাশে ফলো বাটনটা দেখাবে। বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।